তাহলে প্রথম প্রশ্ন, সেট কাকে বলে? বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সংগ্রহ বা সমাবেশকে সেট বলে। অর্থাৎ এটা বাস্তব হইতে পারে, কল্পনা জগতে হইতে পারে। এরকম কিছু বস্তুর সুসংজ্ঞায়িত যদি হয়, এই বস্তুর সংগ্রহ বা সমাবেশকে আমরা কি বলবো? সেট।
সেট বলব।
সেটকে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয়। কোন ব্র্যাকেট দ্বারা? Second bracket.
second.
এটা হচ্ছে একটা সেট, এ সেট। এ সেট সমান কি আছে? এ সমান দিয়ে আছে A B C D 1 3 5। এই যে এ, এটা হচ্ছে কি সেটের নাম, এটা হচ্ছে সেটের নাম। আর এই যে ব্র্যাকেটের ভিতরে যেগুলো আছে এগুলো হচ্ছে কি সেটের উপাদান। তো ব্র্যাকেটের ভিতর যা লিখবে এগুলো হচ্ছে সেটের উপাদান। সেটের নামকে সবসময় বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়, আর সেটের উপাদানকে ছোট হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়।
হুম।
আর হ্যাঁ, সেটের উপাদান হিসেবে যে অক্ষর থাকবে এরকম না, কারণ অক্ষর থাকতে পারে, কোনো সংখ্যা থাকতে পারে, কোনো মানুষের নাম থাকতে পারে, কোনো বস্তুর নাম থাকতে পারে, কোনো ব্যক্তির নাম থাকতে পারে।
হুম।